জীবনের গান শুনেছ বন্ধু, জীবনে দেখেছো কি? জীবনের গান শুনেছ বন্ধু, জীবনে দেখেছো কি? আর দুটো চলে ঢুকে ঢুকে স্বপ্নের মতো। জীবনের গান শুনেছ বন্ধু, জীবনে দেখেছো কি? আর দুটো চলে ঢুকে ঢুকে স্বপ্নের মতো, স্বপ্নের মতো ফাঁকি, স্বপ্নের মতো ফাঁকি। আমি নাকি আর পারি না। আজকে 30 বছর ডাক্তারি করছি, আমি নাকি আর পারি না। যারা আমার কাছে ছোটবেলা থেকে, যারা ছোটবেলা থেকে চিকিৎসা করলাম, তারা আজকে বাইরে গিয়ে 2-4 বছর ডাক্তারি শিখে এসে আমার পাশে চেম্বার খুলে বসেছে। তারা আজকে বড় বড় সার্জেন, আর আমি এখানে বসে বসে মাছি মারছি। আজকে বড় গুরুদের কাছে যাবো, গিয়ে এখানে বড় করে মুন্ডু আর হাড় ফাড় ঝোলাবো, দেখি আমার কাছে পেশেন্ট আসে কি না। আসে তো ভালো, না আসে আরো কিছু করবো। আর 30 বছর ডাক্তারি করছি, আমার ডাক্তারি ফেল হতে পারে?
ডাক্তারবাবু,
হ্যাঁ বলুন।
আপনি কি চেম্বারে আছেন?
হ্যাঁ, আমি তো 12 মাস আছি।
আমার যে শরীর খুব দুর্বল।
খুব দুর্বল?
হ্যাঁ, আমি হাঁটতে পারছি না।
সে কি?
আর খেলে খিদে হচ্ছে না,
ও সর্বনাশ,
আর ঘুমোলে দেখতে পাচ্ছি না।
এ তো বিরাট রোগে ধরেছে।
আপনি আমাকে দেখুন না।
হ্যাঁ, আমার কাছে যখন একটু চিকিৎসা একদম পারফেক্ট হবে, এই নিয়ে তোমার কোনো চিন্তা নেই। তুমি একটু বসো, একটু বসো, আমি চিকিৎসা করছি। দেখি একটু বড় করে চোখ বার করো দেখি।
এই তো বড় করে চোখ বার করলাম।
ও সর্বনাশ, চোখের পুতকুলিটা ঠিক আছে, আর চারদিকে ঘোলা টেনে, বিরাট কন্ডিশন।
বলে ও ডাক্তারবাবু, কি হয়েছে কি?
হ্যাঁ দাঁড়াও, আমার একটু সময় দাও, আমার তো বুঝতে হবে কি রোগ ধরেছে, নাহলে আমি হুটহাট ওষুধ দিয়ে যাবো, তুমি হেগে মরে যাবে।
কি হয়েছে?
আয় দেখি, দেখি জিভ বার করো দেখি, আয় বড় করে বার করো।
জীবের এত মোটা মোড়া বই, চিকিৎসা কোন দিক থেকে শুরু করবো বলো? যদি এত মোটা মোড়া বসে তা ও রুগী আর আছে? তোমার আর একটু আগে আসার কথা ছিল।
ও ডাক্তারবাবু সময় পাইনি গো।
ওই তো হয়, যখন মনে মনে হয়ে যাবে ডাক্তার কাছে বলে, বাঁচাও বাঁচাও, আর ডাক্তার যদি না চিকিৎসা করতে পারে বলে ডাক্তার ভালো নয়, ও ডাক্তার এই করেছে ওই করেছে। ডাক্তারি আমাদের শেখাচ্ছে, আমরা ডাক্তারি করে করে মানুষের কত উপকার করে দিল। আয় দেখি হাত দাও দেখি, আয় দাঁড়া, বাঁধ দাও বাঁধ দাও, মেয়েদের বাঁধ দিতে হয়। বিরাট কন্ডিশন। 4-5 দিন ঘুমো জ্বর ছিল, ওষুধ ফষুধ খায়নি, আগে জ্বর আর চেপে বস, এ চিকিৎসা একদম খোঁড়া করে ওষুধ মারতে হবে। আয় দেখি দেখি মেয়ে ছেলে বুকটা বার করে দেখি।
কি হয়েছে?
হ্যাঁ বুকটা দেখি, বুকটা জোরে জোরে সাহেব, জোরে জোরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সর্বনাশ,
কি হয়েছে?
এ তো সব পুরনো বুড়ো বলছে তো।
হ্যাঁ,
হ্যাঁ আমার চিকিৎসা কোনোদিন ভুল হয় না। এ বুড়ো বলছে, এ কবে ছেলে তোমার কাশি আসে?
কি হয়েছে? সর্বনাশ, কাশি আসে নাকি? এর কোথাতে জানো ডাক্তারবাবু? বলি ও ডাক্তারবাবু, কাশি আসে কিনা তুমি কোথাতে জানলে?
হ্যাঁ তা আমি জানবো না, আমি এতদিন এখানে চিকিৎসা করছি কৃষ্ণচন্দ্রপুর মোড়ে, আমি জানবো না সত্যি?
হ্যাঁ, বলি ও ডাক্তারবাবু, কি হয়েছে নাকি আমার?
হ্যাঁ তোমার বুকে এত বুড়ো মশা বলছে, তোমার কাশি আসে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, কাশির কথা বলতে মেয়ে ছেলে ঠিক না উঠতে এখানে। কাশি কখন কখন আসে?
কেন? ওই ধরো ভোর 3টের সময় আসে আর 5টার দিকে চলে যায়,
আমি ঠিক ধরেছি, এ কাশি ভোরের দিকে আসে, ভোরে আসে 5টার দিকে চলে যায়, তাই তো?
আর 5টার দিকে চলে যায়। হ্যাঁ,
হ্যাঁ তা তোমার একটা ভালো অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছি বুঝলে, একবার খেলে ও হুড় হুড় করে চলে যাবে কাশি।
ও ডাক্তারবাবু, আমার জ্বালা যন্ত্রণা সব চলে যাক, কিন্তু কাশি যেন আমার বুকে থাকে।
সব না, মানুষ কাশি সারা বলে কোথায় না চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, ভেলোর যাচ্ছে, এমএ বলে আমার কাশি থাক।
হ্যাঁ ডাক্তারবাবু,
এ নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, এ নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, আমার খতিয়ে দেখতে হবে। আমি ছেলে, আয় ঠিক করে বলো, ঠিক করে বলো, এ কোন কাশি ঠিক করে বলো।
হ্যাঁ কি বলবো, কি বলি বলো, ডাক্তারবাবু সব ধরে ফেলতেছে।
আমি 30 বছর ডাক্তারি করতে অভিজ্ঞতা নিয়ে
কেন? ওই মহাদেবদার বেটা কাশি ও তো ভোর 3টের সময় করে আসে।
সর্বনাশ, আমি মনে করি হয়তো বুড়ো মরেছে সেই কাশি, এনে মহাদেবের বেটা কাশি।
হ্যাঁ,
ও তো ছত্রভোগের সব থেকে বড় ডেঙ্গা সবাই। ও যে কটা মেয়ের সঙ্গে প্রেম করেছে, কেউ গলায় দড়ি দিয়েছে, নয় বিষ খেয়েছে, আর নয় জলে ডুবে মরেছে।
ও ডাক্তারবাবু, তুমি উল্টো পাল্টা আমার কাশি নামে উল্টো পাল্টা একদম কথা বলবে না।
ও ডাক্তার বললে গায়ে জ্বালা ধরে। আচ্ছা,
আরে প্রতি রাতে আসে কাশি, সেই আশায় বসে থাকি, কাশি নাই এলে বুকে বুক ধরপড় করতে থাকে।
অ্যান্টিবায়োটিক দিল শালা একদম যাবে চলে, ও শালা যাবে চলে, ও শালা একদম যাবে চলে, ও শালা একদম যাবে চলে।
প্রতি রাতে আসে কাশি, সেই আশায় বসে থাকি, কাশি নাই এলে বুকে বুক ধরপড় করতে থাকে।
অ্যান্টিবায়োটিক দিল শালা একদম যাবে চলে, ও শালা একদম যাবে চলে, ও শালা একদম যাবে চলে, ও শালা একদম যাবে চলে।
এই জন্যে তোমার কাছে কোনো রুগী আসে না।
ও আমি ঠিক ডাক্তারি করতে আমার কাছে রুগী আসে না, আর যারা ইঞ্জেকশন করে বলতে তোমার এই রোগ ওই রোগ, তাদের কাছে রুগী যাচ্ছে।
আমি তোমার কাছে যাবো না, আমি অন্য ডাক্তার দেখাবো। আমি এই চলে যাচ্ছি, তোমার কাছে অন্য কোনো ডাক্তার আসে না, কোনো রুগী আসে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, ভালো তুমি যাও, দেখি আমার কাছে। আচ্ছা রে বাবা রে, হ্যাঁ দেখি আমার কাছে রুগী।
হ্যাঁ হ্যাঁ, কোনো রুগী আসে না, আমি এই চলে গেলাম।
ঠিক আছে যাও, রুগী নাকি আমার কাছে আসবে না। তাহলে 30 বছর ডাক্তারি করতে আমার কাছে রুগী আসবে না, এরকমই গল্প। ওই কাশির আমি ব্যবস্থা করবো। আমার নামে দুর্নাম দিচ্ছে, বলে ডাক্তারি ভালো নয়। ওই কাশির আমি ধরতেছি, কাশি আজকের কোথাতে যায় আমি লক্ষ্য রাখবো, ও গেলেই ধরবো। কাশি আসুন।
এ মার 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 মার, ও শালা বুকে পাতুলে মার, ও আমার মেরে দিচ্ছে, মার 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 মার, ও একদম টুটি টিপে শেষ করতে, হেডশট হেডশট, মার মার মার, হেডশট হেডশট।
হ্যাঁ ওর মা, হ্যাঁ ওর মা, হ্যাঁ কোথায় মার মার করছিস?
এই তো ফ্রি ফায়ার খেলতি তো,
হ্যাঁ ফ্রি ফায়ার খেলতে আর অন্যদিকে কি খেলছিস বুঝতে পারিনি, মোটে বুঝতে পারিনি।
কি খেলতি কি?
তো জেলে দেবো,
তা আমি কি করলাম যে আমার ছেলে দেবে?
কিচ্ছু করিনি।
কি করেছি কি আমি?
এই ভোলার মেয়ে আমার কাছে বলে গেছে, বলে কাশি আমার সঙ্গে যুক্ত আছে। সত্যি কথা বল কাশি,
তা যুক্ত আছে তোমার, তাতে কি হয়েছে? তা আমি তার সঙ্গে যুক্ত আছি, তোমারও তো চলতে কেন?
আমার জ্বলবে না। আমার 30 বছর ডাক্তারি অভিজ্ঞতা, আমার মনে চুনকালি পড়তে আমার জ্বলবে না।
আরে বাবা, আমি তার সঙ্গে যুক্ত আছি, তোমার তাতে কি আছে? হ্যাঁ,
তুই যদি স্বীকার না করিস, ওই ভোলার মেয়ের আমি ডাকবো, ডেকে ও ডিএনএ টেস্ট করাবো, করলে তোর কিন্তু যাবজ্জীবন জেল খাটাবো বলে দিল।
ও ডাক্তারবাবু, তুমি আবার জেল খাটাতে কেন যাচ্ছ?
জেল খাটাবো নি?
তা আমি কি এমনি এমনি গেছি নাকি বলো তো? সে আমার না ডাকলে আমি কি এমনি এমনি গেছি? আমার কি এটা ভয় নেই নাকি?
ও এ বিরাট সাধু ছেলে, ও ডাকে ও যায় না।
ও ডাকে বলে আমি যাই।
হ্যাঁ ও ডাকে ও যায় না।
এ ভালো ছেলে, এর নামে শুধু শুধু বদনাম দেয়। খুব ভালো ছেলে।
হ্যাঁ, তা আমি সত্যি সত্যি বলছি যে আমি মরতে জানি, এত রিস্ক কে নেবে কে?
হ্যাঁ হ্যাঁ।
ওই আমার প্রত্যেকদিন ডাকে।
আচ্ছা দাঁড়া, কে কার ডাকে ব্যবস্থা হচ্ছে, দাঁড়া, কে কার ডাকে আমি পরীক্ষা করে নিচ্ছি, দাঁড়া শুধু।
তা তুমি কি পরীক্ষা করবে কি?
দেখ না কি হচ্ছে, শুধু দেখ, পরীক্ষা আমি করে নিচ্ছি।
হ্যাঁ, তুমি ওদের ডাকতে যাও, আমি তোমার প্রমাণ দিচ্ছি, আমি এমনি এমনি যাই না, তুমি ওদের ডাক।
ডাকতে হবে না, দেখ, কান টানলে মাথা আছে জানিস, ওরা শুশুর শুশুর করে সব আসবে, তুই শুধু দেখ কি হচ্ছে।
হ্যাঁ,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
হ্যাঁ বলুন।
আমার মেয়ের কি এমন রোগ হয়েছে যে আমার মেয়ের রোগ সারবে না?
আপনার মেয়ের বিরাট রোগ হয়েছে।
কি রোগ হয়েছে ডাক্তারবাবু?
ও আমার কাছে এসেছিল কাশি সারানোর জন্য। আমি ভালো করে চেক আপ করে দেখি না, ওর এ কাশি সে কাশি ধরেনি, ওর অন্য কাশি ধরে।
আচ্ছা ডাক্তারবাবু, অনেক মানুষের তো রোগ হচ্ছে, কাশিও হচ্ছে, সবার তো কাশি সেরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে,
আমার মেয়ের কি এমন রোগ হয়েছে যে আমার মেয়ের কাশি সারবে না?
সেটা তোমার মেয়ে জিজ্ঞেস করো না।
আরে মা, বলি তোর কি এমন কাশি হয়েছে যে তোর কাশি সারবে না?
কি হয়েছে মা? কি করে বলি বলো তুমি দেখি, বলো ডাক্তার বাবু, তুমি একটু বলো না।
তাই দেখো, এ যে কাশি চেপেছে, এ কাশি সে কাশি নয়, ওই সমীরের বেটা কাশি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কোন কাশি? কোন এই কাশি? তোর আমাদের বাড়িতে কি রে?
কি মানে তোমার মেয়ে জিজ্ঞেস করে, তোমার মেয়ে ডাকে বলে আমি আসি। হ্যাঁ,
একটু বাড়বে না, অবস্থা খুব খারাপ।
এই মা, এ কাশি কি কাশি রে?
কি হয়েছে মা? মা ওইটাই তো মেন গন্ডগোল।
হ্যাঁ,
আমি তো সেই অনেক স্কুল লাইফ থেকে ওর সাথে আমার প্রেম, তা সেই হিসাবে ওই কাশি আমাদের বাড়ি আসা যা করে তো।
সর্বনাশ।
প্রতিদিন রাত্রি হলে তোমার মেয়ে আসতে বলে, তাই তো আমি এসে গেছি অন্ধকারে ওর ঘরে।
এই এসে কি করিস?
বলা যাবে না কি হয় তারপরে, তারপরে বলা যাবে না কি হয় তারপরে। প্রতিদিন রাত্রি হলে তোমার মেয়ে আসতে বলে, প্রতিদিন রাত্রি হলে তোমার মেয়ে আসতে বলে, তাই তো আমি এসে গেছি অন্ধকারে ওর ঘর।
এই এসে কি করিস?
বলা যাবে না কি তারপরে, বলা যাবে না।
মা একে ছাড়া আমার জীবন বাঁচবে না,
হ্যাঁ, যত দোষ ডাক্তারের।
আরে ওকে ছাড়া জীবন আমায় বাঁচবে না,
এ কাশি সহজে সারে না,
ওকে ছাড়া জীবন আমার বাঁচবে না।
এ কাশি সহজে সারে না।
কি হয়েছে?
তুই যা করলি না, আমাদের পুরো বংশের মুখে চুনকালি মাখিয়ে দিলি রে মা, চুনকালি মাখিয়ে দিলি।
হ্যাঁ,
হ্যাঁ,
সম্মানের মাথা খেলি কালি দি, সম্মানের মাথা খেলি চুনকালি দি।
রানা ভয়ে আমি যদি নয় হাত দুটো দয়া করে।
বলা যাবে না। ও ডাক্তারবাবু, কি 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 বলতে কি তুমি?
হ্যাঁ, এই দেখো, আমি কি বলি শোনো মাসিমা, তোমার মেয়ে যে কেস করেছে, তোমার মেয়ের পেটে তো বাচ্চা আছে।
বলো, বলুন ডাক্তারবাবু। তুই কি করেছিস রে মা? আমাদের বংশের মধ্যে পুরো চুনকালি মাখিয়ে দিলি মা। ডাক্তারবাবু, এখন আমি কি করবো ডাক্তারবাবু?
হ্যাঁ বলুন। আমি কি বলি শুনুন, বর্তমান যুগে যা অবস্থা হয়েছে, এইসব মেয়েদের সম্পর্ক না মেনে নিলে আজকে হয়তো আপনি ওদের বিয়ে দিয়ে দিলেন, তো আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়ে দিলেন, ও বাইরে গিয়ে হয়তো ভগবান না করুক কিছু একটা করে বসবে, তাতে আপনার কোন খালি হবে, ওই কাশির কিছু হবে না।
বলুন।
তাই আমি বলি ওই মেয়েটাকে কাশির সঙ্গে বিয়ে দিন। আপনি একটা ভালো পুরোহিতের কাছে যাই চলুন, গিয়ে এটা দু হাত এক করে দেবো, তাতে যদি কিছু টাকা কম পড়ে আমি আমার ডাক্তারি তহবিল থেকে দেবো। আপনি চলুন, এটা দুটো হাত এক করে দিন, তা নাহলে আজকে সমাজের মুখে এরা মুখ দেখাতে পারবে না গো।
ডাক্তারবাবু, আপনি যে আমাকে এই উপকার করলেন না, এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না ডাক্তারবাবু।
হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন।
আমরা এখন ওই পুরোহিতের কাছে যাই ডাক্তারবাবু।
হ্যাঁ কাশি, ওই মেয়েটার হাত কিন্তু কোনোদিন ছাড়বি না তুই, আর যদি ছাড়িস আমি কিন্তু তোকে জেলে দেবো বলে দিলাম।
হ্যাঁ, না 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 না, তুমি তো আমাদের চার হাত এক করে দিয়েছো।
চলো।
চলুন ডাক্তারবাবু।
হ্যাঁ,
যাও যাও যাও।
ছাড়বি না কিন্তু, হাত বলে দিয়ে গেলাম।
তোমাকে বারবার বলেছিলাম তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, তুমি কি করলে না? মাকে বলি, বাবাকে বলি, কাউকে তুমি বলনি, তুমি আমাকে ঠকিয়েছো।
তা আমি তোমার বিয়ে করে কি খাবোটা কি? হ্যাঁ,
তা তুমি খাবে কি তোমার ঠিক নেই?
আমি এখনো কোনো কাজ বাজ পাইনি, আমি কাজ বাজ পেলে তবে তো বিয়ে করবো।
আর তুমি আমার করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ,
সত্যি
তুমি আমার করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে?
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি
করেছি গো বিশ্বের আলো। আমার করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ, তুমি আমার করতে সুখী জীবনে অনেক বেদনা সয়েছ, অনেক বেদনা সয়েছ।